এটা করছিল করা হয়নি।
বুঝতে পারছেন? এ পাশেও কিন্তু একটা বক্স হবে, ওই সেম টাইপ বক্সই দেখতেছেন, কপি করছি। তো যেহেতু সেম টাইম বক্স,
এগুলো ওপেন করে এগুলো একটা ক্যাড ফাইল দাও দেখি।
এটাকে আবার গ্রুপ করলাম আলাদা করে এবং এটাকে কম্পোনেন্ট করলাম। এটাকে কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি, কিন্তু একটু ফ্লিপ হবে তাই না? মানে এই লম্বাটাই ওপার যাবে। হ্যাঁ, তো এটাকে মিররও করতে পারেন, ঠিক আছে?
ওপেন করতেছি কেমনে? এই ওপেন করে তারপর
এই যে মিরর, এটাকে ধরে যে মিরর যখন করবেন তখন কোন দিকে মিরর করবেন, ক্লিক করলাম, তাহলে যে ফেসে ক্লিক করবেন সেই ফেসটা মিরর হয়ে যাবে।
এখন হচ্ছে
তাহলে আমি এই পাশে ক্লিক করব, বুঝতে পারছেন? ক্লিয়ার? কিন্তু এদিকে একটু বেড়ে গেছে না, একটু কমাই দেবো,
না, এটা যখন অটো হয়েছে,
কি করে স্কেল করে কমাই দেবো।
নিজে কাজ করতেছে না, এটা সেভ হবে 2007।
তাহলে এই যে এটার যে এটা আছে ফেসটা, এটা আর ওটা কি হয়ে গেছে,
আমি কবে
এটাকে বাদ দিয়ে দিলাম, বুঝতে পারছেন? এখানে এটা থাকলো, এই যে এই পাশে একটা ঝামেলা থেকে গেল না, ইউনিক করে নি, নাহলে আবার এটা চেঞ্জ করতে হলে ওইটাও চেঞ্জ হবে। এটা একটু আর এইটাকে এদিকে টেনে, ঠিক আছে? এবার এপাশে ঠিক আছে, ওকে।
এই যে গেট, গেটের উপরে একটা ডিজাইন করতে চাই আমরা। তো এখানে একটা রেক্টেঙ্গেল নিলাম, এখান থেকে একই লেভেলে নিতে হয় কিন্তু আমি দেখেন এই লেভেলেই নিচ্ছি। আমি যদি এই করতাম, এইটা নিচে ধরতাম, এটা উপরে ধরতাম, রেক্টেঙ্গেল আমার বাঁকা হয়ে যেত। এই জন্য আমি একই লেভেলে নিই। ধরুন এটাকে পুশ করি এই পর্যন্ত, তারপর
হাইট কত? 9 ফিট 6। 9 ফিট 6 কেন?
ঠিক আছে, এটাকে বাদ দিয়ে দিলাম।
আন্দাজে নাকি মাপে হয়?
আর এটাকে
হ্যাঁ, আন্দাজে করা নাকি মাপে হয়?
আমি কি করব,
মাপে হয়।
একটা
সাইড সাইড থেকে কি মাপে হয় এটা? 6 ফিট 6। না না না, 6 ফিট 4, 6 ফিট 4।
একটা বার বানাবো। এখান থেকে এখানে লাইন নিয়ে আমি বারটা নিলাম হলো 6 ইঞ্চি বা 4 ইঞ্চি নিলাম, 4।
এই যে যে ফ্লোরিং করে না, ফ্লোরিং করার পরে 9 ফিট 6 থেকে 2 ইঞ্চি লাগবে।
এটাকে গ্রুপ করলাম, কম্পোনেন্ট করলাম, একটা রেক্টেঙ্গেল আঁকলাম আর কি। এটাকে টান দিয়ে যে এই লেভেল বরাবর, বুঝতে পারছেন, নিয়ে আসলাম। এবার এটাকে 6 ইঞ্চি গ্যাপ দিব, আছে 4 আর 6, কত হলো 10, বুঝতে পারছেন? এটাকে আবার কপি, এবার গুণ 12, আরো এই সিঁড়ি পর্যন্ত আসবে, গুণ 15, গুণ 16, গুণ 17। এবার ঠিক আছে, বুঝছেন? সামনে আমি এরকম চাই, কিন্তু আরেকটা বিষয় আছে, মানে আরেকটু ডিজাইন করতেছি আমি, সেটা হলো এই জায়গা থেকে একটা দেয়াল তুলবো আমি। গ্রুপ করে নিই রেক্টেঙ্গেলটাকে, রেক্টেঙ্গেলে ঢুকলাম, এটাকে এই পর্যন্ত তুলে দিলাম এবং এখান থেকে কেটে নিলাম এই পর্যন্ত। তাইলে এগুলো আমার দরকার নেই, বুঝতে পারছেন? এমন রাখলাম, হ্যাঁ। আর এই যে জায়গাটা থাকলো, এখানে আমি একটা পাঞ্চ করতে চাই। এখানে অনেক কিছু হতে পারে, এখানে লোবার হতে পারে, গ্যাপ গ্যাপ করে, হ্যাঁ, তারপরে আপনার এইরকম এইরকম একটা পাঞ্চ হতে পারে, আর আরেকটা হতে পারে কেমন, এরকম একটা পাঞ্চ হতে পারে। তো এরকম পাঞ্চ তো কমন, সবাই করে। আমরা একটু এরকম এলিপস কালারের একটা বক্স করলে মোটামুটি খারাপ লাগবে না, কি বলেন? হ্যাঁ, আবার অনেকে যে এমন পাঞ্চ করে দেয় রেক্টাঙ্গুলার করে, মাঝখান দিয়ে পাইপ দিয়ে দেয় না, কিন্তু পাইপ দিলে তো চোরের উপরে ওঠার মই বানানো হয়ে গেল। আমরা ওটা করবো না, আমরা একটা এলিপস করবো। রফিক আজম যা করে ওইরকম ধরনের একটু। তো এলিপস বানাতে হলে তো মিড পয়েন্টে বানাতে হবে, তাই এটার মিড পয়েন্টে একটা লাইন নিলাম, নিয়ে সি নিলাম, এখানে একটা সার্কেল নিলাম, ঠিক আছে। এবার এটা ডিলেট, এটাও ডিলেট, এটাও ডিলেট। দেন এইটা ফেসটা কিন্তু স্মুথ না, বাউন্ডারিটা এটা এন্টিটি ইনফো থেকে, এন্টিটি ইনফো না পেলে ডিফল্ট ট্রেতে এসে যে এটা হয়ে যে আসছে, এটাকে তুলে নিয়ে এখানে দিয়ে দিলাম 100। স্মুথ হয়েছে। এবার এটারে গ্রুপ করেন, কেন করব? স্কেল করেন, করে এরকম লম্বা করেন, বুঝতে পারছেন? করার পরে একটু রোটেট করব মিড পয়েন্টে ধরে, এভাবে একটু রোটেট করে দিব। হ্যাঁ, গ্রুপ ছিল না, এটাকে ভেঙে দেন, এবার দেন ঠিক হয়েছে নি, এবার পাঞ্চ করে দেন। গ্রুপ না করলে কিন্তু এটা করতে পারতেন না। ক্লিয়ার আপনি ভাই বুঝতেছেন? কোনো সমস্যা হচ্ছে? আর কি প্র্যাকটিস করলেন আমাকে তো একটু হোয়াটসঅ্যাপে দিলেন ভাই। এইভাবে আপনার মাথা থেকে একটা ডিজাইন বের করে আপনি সুন্দর করে করবেন যে কোথায় কি করলে ভালো হয়। তো এটা যখন করলাম তখন এই জায়গাটা দেখতে নাড়া নাড়া লাগে না? হ্যাঁ, কেমন জানি লাগে। তাহলে এটাকে কি করা যায়? একে 8 ফিট তুললাম এই দেয়ালটাকে, আলো ঢোকার জন্য একটু গ্যাপ রাখলাম, ঠিক আছে? এটা সুন্দর একটা ডিজাইন করে দেওয়া যেতে পারে, পরে দেখতেছি। এখন রুফটা একটু ট্রিটমেন্ট করি। এটা হলো রুফের উপরে তো একটা প্যারাপেট ওয়াল হয়, তাই না? চারিদিকে।
হ্যাঁ, আবার এটা আসবে। এই জায়গাতে তোমরা এখানে আসার দরকার নেই, তাই না? এটাকে এখানে পাঠিয়ে দিলাম, কন্ট্রোল সি, এটা কপি করবো, কন্ট্রোল ভি, অথবা এটার ভিতর ঢুকেই কন্ট্রোল ভি লাগবে। রোটেট করে ঘুরিয়ে দিলাম, এটাকে এখানে নিলাম, ঠিক আছে, বুঝতে পারছেন? এটাকে মেক কম্পোনেন্ট করে ফেলি, কপি করি, এই দুটাকে -1 করলেও কিন্তু মিরর হয়ে যায়, বুঝতে পারছেন? আবার করে দেখাবো। ধরেন স্কেল নিলাম, কোন দিকে মিরর করতেছেন, উপর থেকে নিচে না ডান থেকে বামে, সেটার মিড পয়েন্ট ধরতে হবে। ধরলাম না, ধরেন উপর থেকে নিচে করবো, এমনি খালি ধরবেন, ধরে -1, এই যে এটা রাখবো না,
লাস্টে যদি কোনো ভিডিও করেছি।
তাহলে ওই রেক্টেঙ্গেল আঁকে গ্রিল বানাইতে হবে। গ্রিল কেমনে বানায়? একটা রেক্টেঙ্গেল বক্স নিয়ে 2 বাই 2 বক্স নিয়ে ওটাকে এদিক দিলাম, কপি করে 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 তুললাম 4 ইঞ্চি পর পর। পারবেন না দেখাই দিতে হবে?
একটা দেখেন।
পিছনে।
পিছনে কি এই
পিছনে গ্রিল না, আপনি গ্লাস থাকবে।
পিছনের ভিউ আমরা নিব না, আমরা সামনেই শিখবো। আমি এমনিতেই একটা আউট করে একটা গ্রিল বানিয়ে দেখি কেমন আসে। ধরেন এটাই বাদ দিন, ইয়ে কিছুই না, সহজ। এই যে এখানে একটা লাইন নিলাম, কতটুকু নিব? 2, এদিকেও 2, নিচেও 2, মানে 2 বাই 2 বক্স নিব। এটাকে গ্রুপ করলাম, এটাকে মেক কম্পোনেন্ট করলাম, গ্রুপে ঢুকলাম ডাবল ক্লিক দিয়ে, তারপরে এটাকে ধরে এ পর্যন্ত দিলাম। তারপরে এটাকে আবার এদিকে কন্ট্রোল চেপে পুশপুল করব 2। কেন করলাম? এই যে ভাগটা পাইলাম তাই এই পর্যন্ত, বুঝতে পারছেন? হ্যাঁ, ওটাকেই তুললাম কতটুকু? 6 ইঞ্চি তুললাম। কেন তুললাম? এটাকে কপি করেন, মেক ইউনিক করেন, কারণ এটা আমি চেঞ্জ করব। আরো এক, আরো এক, 3 ইঞ্চি তুললাম। এটা কি তুললাম জানেন? দেয়াল। হ্যাঁ, তারপরে এটা 3 ফিট উপরে দিলাম এটা, বুঝতে পারছেন? এই যে 3 ফিটের লাইন নিয়ে রাখছি। এবার একটা কাজ করব, সেটা হলো এগুলো এতক্ষণ ছিল 1 ইঞ্চি না, এবার এটা হবে হলো মেক ইউনিক হাফ ইঞ্চি, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, হাফ ইঞ্চি গুণ, কিন্তু হাফ ইঞ্চি হলে আবার ইয়া কমে যাবে, গ্যাপ 1 ইঞ্চি গ্যাপ দিলাম, গুণ 10 গুণ 12, বুঝতে পারছেন গ্রিলটা কেমন করতেছি? ইভেন এদিকেও কমাই দিতে পারি আমি, দুই আছে না, এদিকে এক করে যদি কমাই দিই আর এদিকেও এক করে কমাই দিলাম, তাই না? সর্বোচ্চ গ্যাপ কয় ইঞ্চি রাখা যায়? 6 ইঞ্চি রাখা যায় না? তো আমি তো আর কম যত ইচ্ছা রাখতে পারি, আমার ডিজাইনের জন্য আমি রাখতে পারি। হ্যাঁ, এটা সমস্যা, এটা দেখতে সুন্দর লাগছে এই জন্য আমি কম গ্যাপ রাখি। হ্যাঁ, এখন কি করতে হবে? গ্রিল কি খালি এদিক করেই হয়, ভার্টিক্যাল হয় না? সাপোর্ট সাপোর্ট দিব না?